গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ছেলে এখন যাচ্ছে স্কুলে। আজ হচ্ছে সরস্বতী পুজো। তো ড্রেসটা এখনও এরকমই পরে আছে, কারণ প্রচুর কুয়াশা। একদম এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। সাড়ে সাতটাও বাজেনি, সাতটা জাস্ট পেরিয়েছে। স্নান ওর হয়ে গেছে, গরম জলে স্নান করে নিয়েছে শ্যাম্পু ট্যাম্পু করে। এখন স্কুলে যাচ্ছে, মানে ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দেবে। এবারে তো সরস্বতী পুজোটা খুব তাড়াতাড়ি পড়েছে, ওই জন্য সাড়ে নটার মধ্যে পুজো হয়ে যাবে। আর কর্তা একটুখানি নিয়ে গেল আমলা ফুল ডোনাদের বাড়ি দেবার জন্য, কাকিমা খুঁজেছিলেন। আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে সামনে একটা মণ্ডপ হয়েছে, সারাক্ষণ মাইক বাজছে, বেশ গম গম করছে। ছেলে গেল, বলছে মামি পুষ্পাঞ্জলি দেবো, তারপর আবার বাড়িতে এসে আবার চেঞ্জ করে আবার স্কুল যাবো। তাহলে এখন আপাতত এটা করেই গেল। এই দেখো আমলা পুষ্প আমি কয়েকটা রেখে দিয়েছি, আজ একদমই পাওয়া যায়নি। চারটে ডাল পেয়েছিলাম, কাকিমাকে দিয়েছি, গোটা ছয়েক পেয়েছিলাম, কাকিমাকে দুটো দিয়েছি, আমাদের চারটা রেখেছি। আর এখানে সরস্বতী পুজো হবে, তার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি। ঠাকুর এখানে বসানো হয়ে গেছে, আজকে সকাল সকাল পুজো হবে। আর এদিকে বাড়ির পুজোরও আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। ফলটা কাটা হয়নি, ঠাকুরটা নামিয়েছি, সব কিছু রেডি করে এবার ফলটা কাটবো। এখানে চিড়ে গুড় সব কিছু করে নিয়েছি, ফলটা আমার সব রেডি হয়ে গেছে। তো চলো সব কিছু কমপ্লিট করার পরে এক ফাঁকে আমি পুজোটাও সেরে নিয়েছি। যেহেতু ঠাকুরমশাই আসতে দেরি হচ্ছে দেখে ভাবলাম বাড়ির পুজোটা অন্তত করে রাখি, কেননা সব কিছু চুকিয়ে আমি এখন যাব ঝিলিমিলি। তো চলো এখানে একটু ঝিলিমিলি যাওয়ার আগেও ঝিলিমিলিতে খাওয়া দাওয়া করবো, স্কুলে খিচুড়ি খাবো, সরস্বতী শিশু মন্দিরে খিচুড়ি খাই প্রতিবার। তো ঘরে আমি একটুখানি করছি বেগুন ভাজা, আলু ভাজা, আর একটুখানি মায়ের জন্য হবে ভাত। তো আর কি হয় দেখা যায় না, তো যদি কিছু করে উঠতে না পারি সবজি হোটেল থেকে নিয়ে চলে আসবো ভাবছি, একটুখানি রান্না তরকারি নিয়ে চলে আসবো। চলো পুজো এদিকে শুরু হয়ে গেছে। আমার হারমোনিয়ামটা দিয়েছি, ছেলে মেয়ের খাতা বই টুকটাক দেওয়া হয়েছে, পেন দেওয়া হয়েছে। আর এখানে পুজো সুন্দরভাবে শুরু হয়ে গেছে। পুষ্পাঞ্জলি দেবো আর রেডি হয়ে বেরিয়ে যাব। আমি, ডোনার মা, এরা সবাই ফোন টোন করে রেডি হয়ে গেছি, মানে ফোনেই কথা হয়ে গেছে, সবাই একসাথে যাব। সরস্বতী শিশুর মন্দিরে গিয়ে খাওয়া দাওয়া হবে আজকে দুপুরবেলাটা। তো আগে প্রতিমা পুজো করছিলাম বাইরে, খামারে করছিলাম প্যান্ডেল করে, তো এই বছরটা আর করলাম না, পেরে উঠলাম না, অবশ্য রেডি হতে পারলাম না। আর ছেলে এবার স্কুলের, ওদের স্কুলের সমস্ত পুজোর দায়িত্বে আছে, তো সেই জন্য ও তো বাড়িতে কিছুই দেখতে পারবে না। দেখতেই পাচ্ছ রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় আসছে স্কুল থেকে, সব কিছু রেডি করে আবার সকালেই চলে যাচ্ছে। তো বাড়িতে ও পারবে না, আর আমার পক্ষে একা এত সম্ভব না আর। তো যাই হোক চলো পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিলাম, দিয়ে আমি বেরিয়ে গেছি টোটো নিয়ে। আর ছেলেও এসেছিলো, ছেলে এসে বাড়িতেই পুষ্পাঞ্জলি দিয়েছে। বললো মা স্কুলে এখনও সময় লাগবে, আমি দরকার নেই বাড়িতে দিয়ে দে। দেখো ছেলে একটা নতুন হলুদ পাঞ্জাবি কিনে দিয়েছি, এটা এটা এই সরস্বতী পুজোর জন্য কিনে দিলাম। এর আগের বারেও ওর হলুদ পাঞ্জাবি আছে, কিন্তু সেটা ছোটো হয়ে গেছে, আর এটা সিকোয়েন্সের কাজে কিনে দিয়েছি। আর এখন প্রথমেই চলে এসেছি ছেলের স্কুলে, রাস্তাতে কাকিমাকে নিয়ে নিয়েছি সঙ্গে করে।
তো ছেলে ছেলে তো চলে গেল ওর বন্ধুদের সাথে। এই যে ডোনা আর মৌমা এরা এসছে, এদের নিয়ে আমার মেয়ে আর কাকিমার মেয়ে যে ডোনা, এরা হচ্ছে সব ঘোরাঘুরি করছে নিজেদের মতন। আর আমি কাকিমা আমরা সব আমাদের ব্যাচের আমরা সব ঘুরছি। তো এটা প্যান্ডেলটা ছেলেদের স্কুলের প্যান্ডেল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সব কিছু ওরা নেট ঘেটে বের করে ডিজাইনগুলো তারপরে দিয়েছে। তো চলো ভেতরে যাব, এবার একটু ঠাকুরের প্রতিমাটা অবশ্যই দেখবো। ছেলে ছবি পাঠিয়েছিল আমাকে হোয়াটসঅ্যাপে যে মা দেখো কীরকম হয়েছে মূর্তিটা, চয়েস করেছি আমরাই। তো আমি আর মূর্তি পর্যন্ত পৌঁছতে পারিনি, কেননা তখন পুষ্পাঞ্জলি চলছিল আর বাচ্চাদের ভিড় ছিল, ওই জন্য আর ভিড় বাড়াতে গেলাম না, পরে একবার ঢুকবো আসার সময়। তো চলো এখানে ফোয়ারা বানিয়েছে, সব কিছু দেখতে পাচ্ছ। আর এরা এখানে ছবি টবি তুলছে। তো কাকিমা বললো এই দেখো, এরা ভীষণ আগ্রহ আমার মেয়ের বান্ধবীদের, আমার ব্লগে একটু ওদের দেখাতে পারলে ওরা ভীষণ খুশি হয়। তো চলো সবাই মিলে বেশ কয়েকটা ছবি আমরা তুলে নিয়েছি। তারপর চলে এসেছি সরস্বতী শিশু মন্দিরে। এই স্কুলেই আমার ছেলে মেয়ে ছোটোর থেকে পড়েছে, তো ওই জন্য স্কুলের মায়াটা একদম আমরা এখনও ছাড়তে পারিনি। কাকিমা আমি, কাকিমার মেয়েও এখানে পড়াশোনা করেছে, আমার ছেলে মেয়েও পড়াশোনা করেছে। তো সেটা আমাদের এখনও পর্যন্ত আগ্রহটা এখানে রয়েই গেছে। এবারে কিন্তু সরস্বতী শিশু মন্দিরে ফুল গাছের এক্সিবিশন করেছে, মানে যার বাড়িতে যেটুকু ফুলের টব আছে সব বাচ্চারা নিয়ে এসছে নিজেদের মতন করে, যার বাড়িতে যেটুকু আছে সেটাই নিয়ে এসেছে। সরস্বতী শিশু মন্দিরে খুব বাচ্চারা তো ছোটো ছোটো, ওরা যেটুকু করে সেটাই খুব সুন্দরভাবে করে, আর সেটা দেখতেও সুন্দর হয়। এখানে দুটি ফুলের গাছ আমার আর কাকিমার ভীষণ ভালো লেগেছে। কাকিমা তো অনেকক্ষণ থেকে খুসখুস করে যদি একটু ডাল পাওয়া যায়। এই যে এই যে দেখতে পাচ্ছ ছোট্ট জিনিয়া গাছটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, বেশ লোভও লাগছে, কিন্তু এটা তো নেওয়া যাবে না। আমি এটির একটি ছবি তুলেছি, এই ছবি দেখিয়ে আমি যেখানে নার্সারিতে গাছ কিনি ওখান থেকে নিয়ে নেবো। আর এদিকটায় ভেতরে করেছে সমস্ত কিছু, যেরকম হাতের কাজে এক্সিবিশন করে বাচ্চারা প্রত্যেকবার তোমাদের দেখায় নিজেদের হাতে আঁকা ছবি, নিজেদের হাতের আঁকা যে কোনো কিছু জিনিস, সব কিছু এখানে সাজিয়ে সুন্দর করে রেখেছে। ছোটো ছোটো বাচ্চারা করেছে, এটাই অনেক বড় ব্যাপার, যাই করুক না কেন সেটাই সুন্দর, নিজেদের মতন করে করেছে তো ওইটাই ওদের অনেক আগ্রহ। সবাই দেখছি আমরা, ছবি তুলছি, ভিডিও তুলছি, এই ভিডিও করছি, এটাই মানে বাচ্চাদের একটা ভীষণ আনন্দ যে আমারটা উঠছে তো, আমি এটা করেছি, আমি এটা করেছি, সব বাচ্চারা বলছে দারুণ, ওটাই ওদের খুব মজা হচ্ছে জানো। তো চলো এখানে অনেকক্ষণ কাটালাম। আর তোমাদের কীরকম লাগলো ছোটো ছোটো বাচ্চাদের হাতের কাজ অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কিন্তু, তাতে আমারও ভালো লাগবে। সরস্বতী শিশু মন্দিরের সঙ্গে না একটা আলাদা পুরনো একটা যেন আমাদের আত্মীয়তা রয়েই গেছে। এটা জল কী করে রিফাইন করা হয়, পরিশুদ্ধ করা হয়, তারই একটা এখানে স্ট্রাকচার তৈরি করা আছে। এরকমই নানান জিনিস, শিক্ষার জিনিস তো আছেই, ছোটো ছোটো শিক্ষামূলক জিনিসও আছে এদের মধ্যে, আর হাতের ছোটো ছোটো ফুলদানি এসব তো বানিয়েছে। বেশিরভাগটা শিক্ষামূলক জিনিস তুলে ধরেছে। একটা ভালো জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও।
এইটা এটা তুমি যে যেখানে যেখানে টাচ করবে, যে জেলায় টাচ করছো জেলার নাম কিন্তু এখানে লেখা নেই। ওই যে একটা পিনের মতন আছে, পিনের মধ্যে একটা একটা পেরেক দেওয়া আছে, পেরেকটা টাচ করলে লাইটটা জ্বলে উঠছে। কোন জেলায় তুমি টাচ করছো সেই জেলার নামটি এখানে তালিকার মধ্যে দেওয়া আছে, এই তালিকাতে ওই নামটি ফুটে উঠছে। আর যেহেতু লাইটটা জ্বলছে, এটা বাচ্চাদের একটা নতুন একটা জিনিস, ওদের খুব ভালো লাগছে। আমি টাচ করলেই তো বেশ লাইটটা জ্বলছে, এটা একটা বেশ মজা পাচ্ছে ওরা। যাই হোক, ওটা দেখলাম, দেখে চলে এসেছি খিচুড়ির দিকে। এখানের মেনু বলতে আজকে খিচুড়ি আর চাটনি, এটাই যেন একদম অমৃত। আর দেখো বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নাচ, সরস্বতী শিশু মন্দিরে আমাদের অনেকটা সময় কাটলো। এই স্কুলে বেশি কাটালাম, দাদা ভাইদের সাথে, দিদি ভাইদের সাথে আলো অনেকক্ষণ গল্প টল্প হলো, দেখা হলো। মেয়ে এসেছিলো, মেয়েকেও বললাম যে সব দাদা ভাইদের প্রণাম করবি, ওরাও দেখা টাখা করলো সবার সাথে। এই হচ্ছে আমার ছেলের স্কুলের প্রতিমা। ওখান থেকে ঘুরে এসে আবার এখন ছেলের স্কুলে ঢুকলাম, এই প্রতিমার ছবিটা তোমাদের দেখাবো বলে, আর ভেতরের ডেকোরেশনটা দেখাবো বলে। তো প্রতিমাটি কিন্তু পেপারে নাম বেরিয়েছে আনন্দবাজারে, এদের প্রতিমাটা হয়েছে দশ নম্বর, এক থেকে দশের মধ্যেই আছে, দশতম হয়েছে। তো ছেলে ভীষণ খুশি, বলছে মা দেখো ভাগ্যিস তো আমি পছন্দ করলাম, আই না তোর পছন্দ খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ঝিলিমিলির মেন মার্কেটের সরস্বতী মূর্তি, এটা আমার সামনের দোকানের একদম আদিদেবের সামনে এটা করেছে। আর ওই যে আধার কার্ডের মতন করেছে, ওটা একদম ঝিলিমিলির মন্দিরে, ওটা খুব সুন্দর হয়েছে। আর এই যে পুচকু, এ আমাকে ভীষণ ভালোবাসে, আর আমি জানি না এই বাচ্চাটার প্রেমে আমিও পড়ে গেছি। এত মিষ্টি দেখতে, আদিবাসী মেয়ে, কিন্তু এত মিষ্টি, এত মিশুকে, মানে আমার সাথে যেন একটা অন্যরকম ভাব হয়ে গেছে ওর। আমি চলে আসছিলাম বাড়ি, আসার পথে ওকে দেখে আমি থমকে দাঁড়িয়েছি। এটি ওদের ঘর, ওদের ঘরের সামনেই আমার ওর সঙ্গে দেখা। কি সুন্দর করে সেজেছে দেখো, আর তেমনি মিষ্টি লাগছে। চলো এবার আমি বাড়ি চলে আসছি কর্তার সাথে। আসলে আজকে সকাল থেকে ঘুরছি তো প্রচুর, আর ভালো লাগলো না। বললাম এবার আমাকে একটু বাড়িতে ছেড়ে দাও, আমি একটুখানি বাড়িতে রেস্ট নেব। আজ দোকানেও সেরকম ভিড় নেই, কারণ সবাই তো আজকে ঠাকুর দেখতে ব্যস্ত, আর যা কিছু কেনাকাটা করার আগে আগে অনেকেই কিনে নিয়েছে। আগামীকাল একটুখানি ভিড় হবে, সবাই ঠাকুর দেখতে বেরোবে, তখন হয়তো ঢুকবে। তো যাই হোক চলো বাড়ি চলে এসেছি। এখন আমাদের আজকে সরস্বতী পুজোতে আছে গোটা সেদ্ধ, পাঁচ রকম সবজি আর পাঁচ রকম মানে পাঁচটি করে সবজি আর পাঁচ রকম কলাই দিয়ে সেদ্ধ করতে হয়। তো শিমের ভেতর পোকা আছে কিনা দেখার জন্য আমি লাইটের মধ্যে শিমটা দেখে নিচ্ছি যে ভেতরে পোকা আছে কিনা। যেহেতু কাটতে নেই শিমগুলো, ওই জন্য গোটা গোটা দিতে হবে, কেটে আমি চেক করতেও পারছি না। তো যাই হোক এভাবে যতটা সম্ভব দেখে নিচ্ছি। এখানে বেগুন দিচ্ছি আর এই শিমগুলো দেবো। সবুজ শিমটা হলে বেশি খেতে ভালো লাগে। যাই হোক এখন লাল শিমটাই পেয়েছি, ওটাই ঠিকই আছে, যা আসছে চলে যাবে। আর কলাই সেদ্ধ করবো আজকে, তো আর কিছু সেরকম করছি না, কলাই সেদ্ধ হলেই আমি রাজা।
এটি সেদ্ধ করবো বলে আমি চলে এসেছি, যে তাড়াতাড়ি চলে এসেছি একটু শোবো। আর এটা সেদ্ধ করতে সময় লাগে, মা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন তো, তাহলে কলাই সেদ্ধটা দিয়ে একটু রাতে খেতে পারবে, ওই জন্যই তাড়াতাড়ি চলে আসা। আর গোটা গোটা বেগুন দিতে হবে, ওই জন্য বেশ ফ্রেশ ভালো বেগুন দেখে ছোট্ট ছোট্ট মতো করে বেছে নিয়েছি। বেশি বেগুন দেবো না, গোটা পাঁচেক বেগুনই দেবো। আর শিম দিয়েছি বেশ কয়েকটা, আলু দেবো এর সাথে, আর দেবো গোটা মটরশুঁটি। আর এখানে এই যে রমা কলাই সে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর কুর্তি কলাই, রাহের কলাই যে আছে, এইসব কলাইগুলো একটুখানি গরম করে পর ধোবো, ধুবো পরিষ্কার করে, আগে ভালো করে গরম করে নিই। গরম করলে যে গন্ধটা ওঠে না কলাই সেদ্ধ, ওইটা মেখেই মনে হয় সব খেয়ে নেব। তো চলো এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। কুর্তি কলাই আর রাহের কলাই একসাথে মিশিয়ে নিয়েছি, দিয়ে পর ভাজছি। আর কুকারটা মোটামুটি ভর্তি হয়ে গেছে, সবজি আনাজপাতি দিয়ে ভরে গেছে। আর যেহেতু ছোটো ছোটো দানা কলাইয়ের, ওই জন্যের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করলেই কলাইটা নিচে পড়ে যাবে। জলটা বেশ ভালো মতনই গরম হয়ে গেছে। তো যাই হোক চলো, আর কয়েকটা ছোলাও দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে আমি পাঁচ নম্বর কলাটা কমপ্লিট করলাম। আর একটুখানি গোটা সবুজ মুগ দিয়ে দিচ্ছি। এগুলো একটু বেশি পরিমাণে দিলে হতো, কিন্তু আমার জায়গাটা ছোট হয়ে গেছে বলে বেশি করে দিতে পেলাম না, মানে নিয়ম রক্ষা করার জন্য অল্প অল্প করে দিলাম। তো দিয়ে পাঁচ রকম কলাই কমপ্লিট করলাম। তো যাই হোক চলো, এটা কয়েকটা সিটি দেবো, দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। এখন এটা হতে থাকুক, আমি টিভি দেখবো এখন। তো চলো অনেকক্ষণ টিভি টিভি দেখলাম, এরপরে এখানে খাওয়া দাওয়া করছি। ওবেলার মাছ ছিল, মাছ রান্নাও করেছিলাম, সেটা তোমার দেখানো হয়নি। আর স্কুল থেকে একটুখানি খিচুড়ি দিয়ে পাঠিয়েছিল, সেই খিচুড়িটা আছে, আর গোটা সেদ্ধটা আর বেগুন ভাজা আলু ভাজা সবই রয়ে গেছে। আর এই গোটা সেদ্ধটা সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো আগামীকালকের জন্য। তো কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, গুড নাইট।